যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো রে। নমস্কার সকলকে, আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজ কবিগুরু দুটো লাইন দিয়ে শুরু করছি আমার একটা নতুন ব্লগ। তো ব্লগটা শুরু করছি বাড়ি থেকে বেরিয়ে শুরু বেরিয়ে যাওয়া থেকে। তো আজ হচ্ছে ঈশানের আবৃত্তি প্রতিযোগিতার, না আবৃত্তির বার্ষিক উৎসব, সরি, তারই একটা প্রোগ্রাম রবীন্দ্র সদনে হচ্ছিল। তোমরাও চলো আমাদের সাথে দেখতে যে কেমন হয়েছিল সেদিনকার সেই অনুষ্ঠান। আর তার সাথে রয়েছে নানা রকম চমক, শুনতে পাবে অনেক অনেক কবিতা, শ্রুতিনাট্য এবং নাটক। তো প্রথমেই আমরা ঢুকে যাচ্ছি ভিতরে, যেখানে অনুষ্ঠানটা হবে। আমাদের বলা হয়েছিল একটু আগেই যেতে, যাতে গ্রিন রুমে গিয়ে সবাই রেডি হতে পারে। মোটামুটি সবাই রেডি হয়েই এসেছিল, কিন্তু আমি ঈশানকে ওখানেই সঙ্গে সঙ্গে রেডি করে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমরাও চলো আমাদের সাথে। দেখো এখন তো পুরো হল খালি, কিন্তু বিশ্বাস করবে কিনা জানি না, পুরো হল ভর্তি ছিল শেষ অবধি, এবং প্রত্যেকটা অনুষ্ঠান এত সুন্দর হয়েছে কিছু বলার নেই। তো এখন তো ঈশানকে নিয়ে যাচ্ছি, তো তোমরাও দেখে নাও গ্রিন রুমের ভিতরটা কেমন হয়। যদিও সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি সেরকমভাবে ক্যামেরা করতে পারিনি। আর রবীন্দ্র সদনের ভিতরে যারা ঢুকেছো তারা তো জানোই ভিতরটা কেমন হয়, আর যারা ঢোকোনি তারা দেখতেই পারছো কেমন হয়। ওনাদের দিদিমণি বা ম্যাডাম উনি দেখাচ্ছিলেন যে কীভাবে কীভাবে লাইন করে দাঁড়াবে এবং কীভাবে কীভাবে সমস্ত অনুষ্ঠানটা করবে, সমস্তটা উনি অ্যারেঞ্জ করে দিচ্ছিলেন। যতক্ষণ পর্দা টানানো ছিল ততক্ষণই এগুলো কিন্তু চলছিল। এবং ওনাদেরকে আবার মানে বাচ্চাদেরকে আবার শেখাচ্ছিল যে কীভাবে কীভাবে বেরিয়ে যাবে তোমরা। তো ওরা তো পারছিল না বাচ্চাগুলো, তো ওদেরকে হাত ধরে বের করার কথাও হচ্ছিল। আর দেখতেই পেলে ঈশান এখানে বসে আছে ওর ফ্রেন্ডদের সাথে। আর তারপর ওদের কত কথা গ্রুপ, ওদের যে মানে আবৃত্তির গ্রুপটা রয়েছে সেটার নাম হলো কত কথা। তো কত কথা গ্রুপের সমস্ত স্টুডেন্ট, টিচার, টিচার তো একজনই আছেন, সমস্ত স্টুডেন্ট, সমস্ত সব বয়স বয়সের মানুষ এখানে রয়েছেন। তো এই যে ওনাদের ম্যাম, ম্যাম এলেন, তো ওনাকে নিয়ে সবাই মিলে একটা গ্রুপ ছবি তোলা হচ্ছিল। ম্যাম অতিরিক্ত ব্যস্ত ছিলেন, তার সত্ত্বেও এসে একটা গ্রুপ ছবি তোলা হলো আর কি। তো এই যে এটাই হলো ওদের ফুল টিম, হয়তো অনেকেই উপস্থিত থাকতে পারেনি, তবে এখন আপনারা শুনতে থাকুন ওদের কবিতাটা। আছে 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 আছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো করে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো করে চলি।
আসছে আমারটাতে?
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়া থাকি, কিছুটি কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে।
আজকে আমার ভয়েসটা আপনারা একটু কম শুনতে পাবেন, পাবেন শুনতে দারুণ দারুণ কবিতা এবং শ্রুতি নাটক।
রহস্যময় সন্দেহ নেই কোনো, বাংলাদেশের ঘরে ঘরে সকল ছেলে মেয়ে হঠাৎ এমন খেপলো কেন সাহেব হতে চেয়ে?
গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেন নিয়ে গেল না? এখন জি যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর জি দিক পাচ্ছে চিপকান দিচ্ছে। ওই শুনো, শুক্লালের বেটাটা কেমন গান তো বলছে, টুটে মোর ঘর কাচাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন উহারে দম হরে ডেকেছিলুম, বলেছিলুম, হ্যালো, ই সকল কি গান ধরেছিস?
শোন না।
ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত বটে, এ রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলাকে এখন নতুন স্টাইলেই বলতে হবে, পুরা ঝিঙ্কু করে। আগের বারের মতো হারমোনি বাজায় গান করলে আর চলবে নয়। কি করলে রবি ঠাকুর, গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেল না?
বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুকলা ভুকলা করে লিখা সবারে করি আহ্বান। আচ্ছা রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি ওর দোকানের কাস্টমার টানবার লেগে ও গান খান লিখেছিলা? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খবরের মা মরল, টুঙ্কার বাপ মরল, ছানু মানুর জ্যাঠা মরল, ফটক তলে লিখা চিৎকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়ন মাঝখানে নিচ জেঠায়। বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিদ্রে ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথা কি চিপকানছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। আর এখনকার অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছে না, শুনলে মটকা তো পুরো গরম হয়ে যায়। আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছু।
যুগ সকল কালো, মনের কোণের অন্ধকারে ফোটাও আলোর ফুল, জ্বালাও প্রদীপ, দীপ্ত প্রাণীর শিখা।
মঞ্চে এখন অনিন্দিতা দেব ঘোষ।
একজন মানুষ, ও কিন্তু কবি। ও ঈশান দাস, ঈশান দাস, শিবম মণ্ডল, কিঞ্জল দেবনাথ, কিঞ্জল দেবনাথ।
এই ভিডিওটা বেশ একটু অন্যরকম, কেমন লাগছে?
এর ফাঁসির আদেশ।
কপিরাইটের জন্য পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না, নৃত্যনাট্যটা। তো এরপর শুনে নেন আমার আর আমার ছেলের একটা যুগলবন্দি।
নমস্কার।
কাল কবিতা মানে তুমি তরুণ
কবিতা মিয়াও মানে কবি তরুণ কান্তি বাড়ি। বলো।
জানা ঘুরে ছোট্ট মৃত্যু
বললে কি চাও, কি চাও?
কিটা পাঠিয়ে দিতে বমিনি।
মিয়াও মিয়াও।
মিয়ামান কি যায় না?
বলো খুলে।
একটুখানি ধরে
ঠক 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 দরজা নাড়ো।
দাঁড়িয়ে এত কেউ
ওপার থেকে জানান দিল,
খেয়ে গেও খেয়ে গেও।
ঘেউ মানে কি? দরজা খোলো।
খেয়ে যে কুটুম।
ঘেউ মানে যে দুজন মিলে বলো সবুজ ঘাসে ছোট।
হুম।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আর কেমন লাগলো আমার মা ছেলের এই ছোট্ট আবৃত্তিটা? যদিও আমি কোথাও থেকে আবৃত্তি শিখিনি, তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি নিজে কোনো দিন হয়তো আবৃত্তি শিখিনি, কিন্তু আমার ছেলেকে আবৃত্তি শেখানোর খুব ইচ্ছে ছিল, তাই আমি এখানে ভর্তি করেছিলাম। আর এই স্টেজে যে মেমেন্টোটা ও পাচ্ছে, হয়তো কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে এখান থেকে আমিও প্রাইজ পেয়েছিলাম ড্রয়িংয়ের জন্য। তো আমারও ইচ্ছে ছিল যে আমারও ছেলে কোনো দিন না কোনো দিন কিছু না কিছু হয়তো পাবে। তো যাই হোক, হয়তো আরও জীবনে উন্নতি করতে পারবে। তোমরা সকলে আশীর্বাদও করো যাতে উন্নতি করতে পারে, আর আমরাও চেষ্টা করবো যাতে ও একটু ভালোভাবে জীবনটা উৎসাহিত দিতে চাইবো আমরা আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলে অবশ্যই আরও একবার কমেন্ট করে জানিও। তো এখন বাড়ি ফেরার সময়, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই পাশে থেকো।